আজকের গল্প পাহাড়ি ছায়া। দার্জিলিংয়ের নীরব পাহাড়ে হরিপদ চায়ের দোকান খুললেন। রুমা ও টিকলি দূরের এক ছায়ামূর্তি দেখে থমকে দাঁড়ায়। সন্ধ্যায় দোকানে আসে এক রহস্যময় যুবক রাজু। টিকলি চিৎকার করে, এই ছেলেটা কিছু লুকোচ্ছে। রাতে রাজুকে গোপনে পাহাড়ের দিকে যেতে দেখে রুমা। সে টিকলিকে সঙ্গে নিয়ে অনুসরণ শুরু করে অজানা পথে। রুমা দেখে রাজু আসলে এক সাহসী পুলিশ অফিসার। চোর ধরতে সে ছদ্মবেশে গ্রামের মাঝে লুকিয়ে আছে। হরিপদর দোকানে আসে এক অচেনা চা প্রেমিক, যার চোখে ধূর্ততা। রুমা বুঝে ফেলে এটাই সেই চোর। রাজু ও রুমা অনুসরণ করে চোরকে এক গোপন গুহায়। গুহার ভেতর ছড়িয়ে ছিটিয়ে আছে চুরি হওয়া সম্পদ। গ্রামের সাহসী যুবকরা মিলে তৈরি করে এক বুদ্ধিমান ফাঁদ। টিকলিকে সংকেত দেওয়ার দায়িত্ব দেওয়া হয়। চোর ফাঁদে পড়ে, মুখোশ খুলে প্রকাশ পায় কুখ্যাত ডাকাত। গ্রামবাসীর মুখে ফিরে আসে শান্তির হাসি। মিশন সফল। রাজু জানায় বিদায়ের কথা। রুমা চুপচাপ তাকিয়ে থাকে। টিকলি বলে, গল্পটা এখনো বাকি। একদিন টিকলি চিৎকার করে, আবার কেউ আসছে। রুমা বুঝে যায় এবার রহস্যের জাল আরও ঘন। রুমা হয়ে উঠেছে গ্রামের রক্ষক, টিকলি তার ছায়া। রাজু ফিরে আসে মাঝে মাঝে নতুন রহস্যের খোঁজে। যেখানে সাহস, বুদ্ধি আর একতা আছে, সেখানে কোনো অন্ধকার দীর্ঘস্থায়ী হয় না।